আসসালামু আলাইকুম। হালাল বাজার প্রতিনিয়ত আপনাদেরকে খাঁটি পণ্য পাঠিয়ে শরীর ও মন ভালো রাখার চেষ্টা করছে। ঠিক তেমনই সুন্দর মন দিয়ে মনের মতন ঘর সাজানোর দায়িত্বটাও হালাল বাজার এখন নিচ্ছে। ওয়ালমেট আপনার দেওয়াল সাজানোর সেরা সমাধান। ওয়ালমেটের সাথে আপনার দেওয়ালকে নতুন জীবন দিন। নিজের ইচ্ছামতো ছবি দিয়ে বানিয়ে নিতে পারেন কোনো রকম এক্সট্রা চার্জ ছাড়াই। প্রিমিয়াম জিগজ্যাগ ল্যামিনেশন, যার কারণে ধুলাবালি আটকাবে না। ঝুলানোর জন্য ড্রিল বা প্যারাক মারতে হবে না। আমাদের ডাবল সাইড টেপ দিয়ে আপনি খুব সহজেই সুন্দরভাবে ফ্রেম ঝুলিয়ে নিতে পারবেন। আর এই ওয়ালমেটগুলো তৈরি করা হয় হাই কোয়ালিটির পিভিসি ফ্রেম, ইনজেক্ট পেপার এবং জিগজ্যাগ গ্লিটারি লেমিনেশনের মাধ্যমে। সুতরাং বুঝতেই পারছেন আমাদের ওয়ালমেটগুলো কতটা মজবুত এবং আকর্ষণীয় হয়ে থাকে। আমাদের সেফ ওয়ালমেটগুলো খুব সহজে লাগানো যায় এবং আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয়। বিভিন্ন রং ও ডিজাইনের অপশন সহ আপনি নিজের পছন্দ অনুযায়ী সাজাতে পারেন। সহজেই মুছে ফেলা যায়, তাই সময়ে সময়ে নতুন লুক পেতে পারেন। তাই আজই আপনার বাড়ির দেওয়ালে যুক্ত করুন নতুন রূপ ও স্টাইল। সুতরাং আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের স্পেশাল ওয়ালমেটগুলো অর্ডার করুন। ধন্যবাদ।